পৃথিবীতে সবথেকে মধুর সম্পর্ক হলো দুই বোনের সম্পর্ক। আমাদের দুই বোনের সম্পর্ক টক ঝাল মিষ্টি। ছোটোবেলার থেকে একসাথে বড় হয়েছি, একসাথে থেকেছি, ভালো লাগা খারাপ লাগা একে অপরের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু এই ভালোবাসার মধ্যে ঝগড়াও হয় প্রচুর। যেমনই ধরো না, কালকে আমার বোন একটা সোয়াবিনের প্যাকেট কিনে নিয়ে এসছে। আমি কিছুতেই সোয়াবিনের প্যাকেটটা খুলতে পারছি না। আমি বললাম, বোন সোয়াবিনের প্যাকেটটা একটু খুলে দিবি? বোন আমাকে তার উত্তরে কি বললো জানো? ও অন্য একটা কাজ করছিল, আমাকে বলে উঠলো, হ্যাঁ একটা সোয়াবিনের প্যাকেট খুলতে পারিস না, নেটে ভিডিও ছাড়িস, ভালো ভালো রান্না করিস, কদিন বাদে সেলিব্রিটি হয়ে যাবি। আচ্ছা বলো তো বন্ধুরা, হ্যাঁ ভিডিও ছাড়ার সঙ্গে সোয়াবিনের প্যাকেট খোলার কি সম্পর্ক? বুঝতে পারি না বাবা। আমিও তখন রেগে গিয়ে বললাম, হ্যাঁ একটা সোয়াবিনের প্যাকেট খুলতে বলেছি বলে তুই এত এত কথা বলছিস। দুজনের মধ্যে খুব তর্কাতর্কি হয়ে গেল। তারপর আমি চুপ করে গেলাম। ও অবশেষে সোয়াবিনের প্যাকেটটা খুলে খুলে দিল। কাল রাতে আর আমার বোনের সঙ্গে কোনো কথাই হলো না। এই যে সেই সোয়াবিন দিয়ে এখন আলু সোয়াবিন ডিমের কারি বসিয়ে দিয়েছি। ও তো সকালে উঠে অফিস চলে গেছে। অফিস থেকে ফোন করছে, দিদি আজকে অফিস থেকে ফেরার পথে কী নিয়ে আসবো? আমি বললাম, তোর যা মনে চায় তাই নিয়ে আসবি, আইসক্রিম মিষ্টি নিয়ে আসবো, নিয়ে আসবি। আমরা রাতের ঝগড়া রাতেই শেষ করে দিয়েছি। নতুন সকাল, নতুন দিন, আবার দুজনে আনন্দ করে দিন কাটাবো। তাই বলি কি বন্ধুরা, রাতের ঝগড়া রাতেই মিটিয়ে নাও। সকালবেলা ঘুম থেকে উঠে একটা নতুন দিন শুরু হয়ে যাবে। সেই রাতের ঝগড়া নিয়ে বসে থেকে কোনো লাভ নেই। ভালো থেকো বন্ধুরা, শুভ দুপুর। বন্ধুরা, তোমাদের কাদের কাদের মধ্যে এমন ঝগড়া হয় আবার ভাবও হয়ে যায়, আমাদের জানিও। টাটা বন্ধুরা, ভালো থেকো।